আসসালামু আলাইকুম। আমি কিছু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষায় আছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং কাঁচামরিচ। দিয়ে দিলাম টমেটো কুচি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আমার মশলাটা কষিয়ে ফেলেছি। এখন দিয়ে দিব কাচকি মাছ। আর কাচকি মাছ অনেকেই পছন্দ করেন, গুঁড়া মাছটা খেতে আমারও খুব ভালো লাগে। আপনারা পাশে থাকবেন এবং এভাবে রান্না করে খেয়ে দেখবেন। দিয়ে দিলাম ধনে পাতা। আমার রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।